আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আমরা আজকে চলে যাচ্ছি আবারও আমাদের ধানের মলনে। এই রোদ্রের দিকে তাকানো যায় না। আমরা তিন ভাগের দুই ভাগ আইসা পড়ছি। আর এখানে সব গাছটি উকসা নামায় রাখছি করে আরোহী, এই যে আরো একটু জিরাইবো। এখন আমরা আল্লাহ আল্লাহ করে আবার রওনা দিব। নেও মানুষ মানুষ তুই একদম নানা সরাসরি। হুম, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
একদিন বুকের গভীরে গভীরে বুকের ভিতরে না গভীরে,
ও গো বুকের ভিতরে, ভিতরে না, হ্যাঁ ও সরি, ও গো বুকের ভিতরে, ও সরি আবারও খেয়াল আইছি।
ও বুকের ভিতরে আছে প্রত্যাশ, প্রত্যাশ মনে হয়, প্রত্যাশ জানি না, পারি না,
ও গো বুকের গভীরে আছে লুকিয়ে, লুকিয়ে না, হ্যাঁ আছে লুকিয়ে, আমরা করব জয় একদিন।
লুকিয়ে না, প্রত্যাশ।
কালকে আমার আর আরোহীর হাত চুলকাইছে, তাই আজকে দুজনে শার্ট পরাইছি জামার উপরে, এই যে। আর আমি এই যে এটির উপরে কি এটা প্রথম লাগাইলে হাতের ভিতর বিন্দে না। আর এই পিছনে আমার আব্বু মলম দিতেছে এই যে। আর এই জায়গা যে কয়টা ধান কালকে দেখছিলেন না, ওই সব কয়টা দিয়ে একটা মলম দিছে এই যে। আর আমরা এখন একটু সাইড দিয়ে নাইরা সাইডে উল্টায় পাল্টায় দিব, আর আপনারা দেখতে থাকেন। এত পরিমাণে রোদ, বাবারে বাবা। আমরা এই সাইডে রোদ্রের তাপে কাজ করতে পারতেছি না। আর ওই দেখেন ওই পাশে আবার কেনা জানি মানে আরো তাপ বাড়ার জন্য আগুন লাগাই দিছে। দেখেন সব জায়গায় আগুন লাগাই দিতেছে। ওই যে একজন লোকের হাতে আগুন দেখছেন, উনি সব জায়গায় হয়তো ওনার ক্ষেত, উনি আগুন লাগাই দিতেছে।
কত পাখি
হুম,
জাগো নিয়ে নিয়ে অন্য জায়গায় দিতেছে।
আর আমাদের মলম প্রায় শেষের দিকে, এটা ঝাড়া, তারপর আর একটা মলম থাকবো ওই যে ওই ওই পালাটাই থাকবো। তাই সে আমার আব্বু গেছে বাড়িতে, বাড়িতে গেছে আব্বু বাঁশ আনতে, ডাক্তারে করে ধান নিব। আহ আমার মুখে যে জায়গায় একটু ঘষা লাগে খালি চুলকায়।
ধান বস্তায় ভরা শেষ, এই যে। আর আরোহী পাশে কাজ করতেছে, আর আমার আব্বু ধান নেওয়ার জন্য সুন্দর করে এটাকে বাঁধতেছে, মেশিনটা প্রস্তুত করতেছে। দুইটা বাঁশ, একটা বাঁশের সামনের দিকে দিছে, একটা পিছনের দিকে দিছে, দিয়ে এটা বাঁধতেছে। হ্যাঁ, বাঁধা শেষ হইলে তারপরে ওই বস্তাগুলো এটার ভিতরে উঠায় নিয়ে চলে যাবো বাড়িতে। এরকম ভাবে চার থেকে পাঁচটা খেপ হইব, তাইলে আমাদের আজকের মতো ধান নেওয়া শেষ হয়ে যাবো। এই ধানগুলো নেওয়া হইলে তারপর যে ধানগুলো থাকবো এগুলো সুন্দর করে আটি খুইলা মেলে দিয়ে যাবো। মেলে দিয়ে গেলে মেলে মলম দিয়ে যাবো, কালকে সকালবেলা এসে আবার এগুলো নিয়ে ফেলাম। তাই আমাদের মানে এই চকের আমন ধানের কাজ শেষ।
রাখো।
আরে দেখা মামা রে।
হুম হুম রাহিতে দেবেন না, মানে এটা মাপের হয়েছে।
আর আরোহীর নাকি অনেক খিদা লাগছে, কাজ করে আরোহী ভাত খাইবো কইতেছে। আরোহী কি কয় আমার জানেন? কইতেছে কি আমার তো খিদা লাগছে, খাইতে মন চাইতেছে, একলা আমি কেমনে খাই? আচ্ছা এই কথা তুমি কও নাই।
কইছি
আরোহী আন করে ভাত খাও থাপা দে,
থাপা দিয়া না লুকলে দেখো।
এই তো লুকমা দিয়ে মানে তাড়াহুড়া করে খাইতে হইব। আব্বু আবার আস্তে আস্তে আমাকে পাঁচটা বস্তা ভরুন লাগবো। হাতের এই যেগুলা আমার মনে হয় একদম টুপটুপে ব্যথা, মানে হাতটা মনে হয় আমি এরকম করতে পারতেছি না।
আর আমার কাটার ব্যাগে ব্যথা,
এই যে আর আরোহীর হলো কাইটে গেছে, আরোহীরও ব্যথা। আর আমার এই যেগুলা ব্যথা, যেগুলা এগুলা এগুলা কই।
কাটার ভিতরে ব্যথা না।
এই যে আমাদের ভাত, আরোহী এখন ভাত বাড়বো। হুম, তাড়াতাড়ি বাড়ো মা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আর এখানে আছে হচ্ছে আমাদের বিখ্যাত বেগুন ভাজা, এই যে আব্বু খেয়াল আইছে সকালে। আর এখানে আছে মাছের খান্ডা দিয়ে আলু দিয়ে তরকারি। আর এখানে আছে হচ্ছে, আর এটা হচ্ছে নাবরা, মাছের মাথা দিয়ে নাবরা রান্না করছিলাম।
এটা দিয়ে খাবো, একটু খাই।
যে সে অনেক ক্ষুধার্ত, সে এখন খাইতেছে। খাও মা, বিসমিল্লাহ কইয়া খাইও, নাহলে মজার খাউন শয়তানে খাই লাইব।
বিসমিল্লাহ।
হুম,
হুম,
আমিও খাই, বিসমিল্লাহ। আমার বেগুন ভাজা অনেক মজা লাগে।
দেখো।
চকে বসে ভাত খাওয়ার মজা অন্যরকম। চকে বসে ভাত খাওয়ার মজাই আলাদা। আর একটা বেগুন ভাজি আমরা এটি নিয়ে আলাই, আর আব্বুর জন্য একটা থুয়ে দিই। ওই সাইড প্লেট হাত চড়া নাইতেছে, এদিকে আন। দেখেন দুইজন মিলে খাইছি, প্লেট বেশি আনিনি, হুদা দিয়ে এত প্লেট আনুম আমি আর আরোহী দুইজনে এক প্লেটে খাইতে পারি। হুম, সেই স্বাদ, মনে হচ্ছে গরুর মাংস দিয়ে ভাত খাইতেছি। কেন আরোহী? আমরা চকে বসে যেরকম ভাবে মানে খাইতে পারি, যে ফিলটা লাগে, আপনারা ফাইভ স্টার হোটেলে বসে সেই মজাটা পাইবেন না, যে জায়গা আমরা এই মজাটা পাইতেছি, তাই না কালামণি?
ইয়েস।
সেই স্বাদ। এরকম একটা সুন্দর পরিবেশে দেখেন চারিপাশে পাখি, রোদ, পাখি ডাক শুনতে পারেন না? শুনতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর সুন্দর পাখি আছে। একটা পাখির দাম বাই বানাইছি। এখন একটু তরকারি নিব। আর ওর কাছে কি লাগতেছে? নাম্মি। নাম্মি মানে কি?
নামি মানে মজা।
এই যে দেখেন আমাদের খাবার, লাউ। আমি আজকে লাউ খাইতেছিলাম আর কইতেছিলাম, আ আমার গাছের কবে লাউ আমি খাইতে পারবো, মানে আমি তো লাউ গাছ বুনছি, আপনাকে দেখাইতে আমি ভুলে গেছি জানেন, এত সুন্দর লাউয়ের সাজাইছে মাশাআল্লাহ, আর শসা সাজাইছে। কেমন হয়েছে রান্দা? তোমার খালামণি হাতে রান্দা মজা? সবচেয়ে কার হাতে রান্দা মজা বেশি?
হুম,
কম বেশি অনেকের হাতে রান্না খাইছো,
খারাপ নেই।
সবচেয়ে আমার হাতে রান্না বেশি। আমি নিয়ে নিলাম, সেই স্বাদ, এত স্বাদটা আমার কাছে তো ফাইন লাগছে। ছোটবেলায় আমি ইচ্ছা করে ভাত বেশি নিয়ে আসতাম চোখে আবুল হওয়ার জন্যে। আমরা এখন খাওয়া দাওয়া শেষ করি, তারপর একবারে যাওয়ার সময় আপনাদের সাথে কথা বলবো, কারণ এখন দুজন মন দিয়ে কাজ করবো। ভিডিও ভিডিও করলে একটু মনে করেন মনে দিক সেদিক জায়গা। আমার আব্বু এমনি কিছু কয় না, আমাকে দুজন একজন রাগারাগি করে না, তারপরেও কাজ মন দিয়ে করা ঠিক। তারপর আপনাদের একটু একটু দেখানোর চেষ্টা করবো। আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপর আবার কথা হবে।
এই তো আমাদের কাজ আজকের মতো এতটুকুই, মানে সন্ধ্যা মাগরিব শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়িতে চলে যেতেছি। এই যে আমার ভাগ্নি আজকে আর বিদায়, দেখেন আর কত সুন্দর করে সাজাই দিছি, নজর লেগে যাবো না, এটা বলা ঠিক না, নজর তো মানুষ যদি হাই হাই বলে তাহলে লাগে, তাছাড়া তার নজর লাগে না, মানে এটা কুসংস্কার। যাই হোক আজকে আরোহী শেষ, কারণ কালকে আরোহী স্কুল খুলে যাবো, শুক্র শনি বন্ধ থাকে, তো দুই দিনের জন্য চিল করতে আইছিল। এখন আরোহী যাওয়ার সময় চক্করে কইতেছে বিদায় বিদায়, কি কইছো,
আমি কিছু বাই বাই বাই, আর আসা হবে না।
বাই বাই, আর আসা হবে না, কারণ কারণ সামনে আরোহী পরীক্ষা, আরোহী এখন চাইলেও বেশি আসতে পারবো না, আর আমাদের বেশি কাজ নাই কেউ, তাই না আরোহী?
হুম, হ্যাঁ।
শেষের দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। ফি আমানিল্লাহ, ভালো থাকবেন।